প্রথম জিন, প্রথম মানুষ। সেদিন কি ঘটেছিল যখন আল্লাহ ইবলিসকে আদেশ দেন?
কল্পনা করুন এমন এক সময়ের কথা যখন সময় নিজেই জন্ম নেয়নি। ছিল না কোনো দিনরাত, ছিল না কোনো গ্রহ নক্ষত্র বা আমাদের এই পরিচিত পৃথিবী। সেই অসীম মহাশূন্যের মাঝে কেবল মহান আল্লাহ রব্বুল আলামিন বিরাজমান ছিলেন। এরপর শুরু হল তার কুদরতের খেলা, সৃষ্টির এক মহাকাব্যিক অধ্যায়, যা আমাদের অস্তিত্বের মূল শেকড়। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমরা জানতে পারি সেই আদি লগ্নের ইতিহাস। যখন আল্লাহ চাইলেন সৃষ্টিজগৎ তৈরি করতে, তখন সর্বপ্রথম তিনি যা সৃষ্টি করলেন তা কোনো জীব নয়, কোনো গ্রহ নয়, তা হল একটি কলম বা আল কলাম। তবে এটি আমাদের জাগতিক কোনো সাধারণ কলম ছিল না। নূরের তৈরি এই কলমের বিশালতা ছিল অকল্পনীয়, যার দৈর্ঘ্য আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সৃষ্টির পরপরই মহান আল্লাহ কলমকে আদেশ করলেন, লেখো। কলম তখন ভয়ে ও বিনয়ে কম্পিত হয়ে আরশের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল, হে আমার পালনকর্তা, আমি কি লিখব? মহান আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, লেখো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কথিত আছে, আল্লাহর এই নির্দেশ পেয়ে কলম দীর্ঘ ১,০০০ বছর ধরে শুধু এই তাওহিদের বাণী বা একত্ববাদের সাক্ষ্য লিপিবদ্ধ করতে থাকল। ১,০০০ বছর পর আল্লাহ পুনরায় আদেশ করলেন। এবার কলম জিজ্ঞেস করল, হে প্রভু, এখন আমি কি লিখব? আল্লাহ বললেন, লেখো মোহাম্মদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মোহাম্মদ আল্লাহর রসুল। এই নামটি শোনার পর কলম বিস্মিত হল। সে সসম্ভ্রমে জানতে চাইল, হে আমার আল্লাহ, এই মোহাম্মদ কে যার নাম আপনি নিজের পবিত্র নামের সাথে যুক্ত করেছেন? আল্লাহ তখন ইরশাদ করলেন, হে কলম, আদব রক্ষা করো। ইনি হলেন আমার হাবিব, আমার পরম বন্ধু। জেনে রেখো, যদি আমি তাকে সৃষ্টি না করতাম তবে তোমাকেও সৃষ্টি করতাম না, সৃষ্টি করতাম না এই আসমান, জমিন, আরশ কিংবা কুরসি। এরপর আল্লাহ কলমকে কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে, প্রতিটি সৃষ্টির ভাগ্য, রিজিক, জীবন, মৃত্যু, জান্নাত ও জাহান্নাম সবকিছু লিখে ফেলতে নির্দেশ দিলেন। কলম তখন আল্লাহর নির্দেশে লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি অণু পরমাণুর ইতিহাস লিপিবদ্ধ করে ফেলল। এটিই হল তাকদির বা ভাগ্যলিপি, যা আল্লাহর জ্ঞান ভাণ্ডারের এক অটল দলিল। অধ্যায় ১, ফেরেশতা ও মহাবিশ্বের স্থাপত্য।
ভাগ্যলিপি প্রস্তুত হবার পর এবং আসমান জমিন সৃষ্টির পূর্বেই আল্লাহ এক বিশেষ নূরের সৃষ্টি জগৎ তৈরি করলেন। তারা হলেন ফেরেশতা। ফেরেশতারা হলেন নূরের তৈরি এমন এক সত্তা যাদের মধ্যে কোনো কাম, ক্রোধ, লোভ বা অবাধ্যতা নেই। তাদের একমাত্র কাজ হল আল্লাহর তাসবিহ পাঠ করা এবং তার আদেশ বিনা বাক্যে পালন করা। আল্লাহ ফেরেশতাদের বিভিন্ন স্তরে বিভক্ত করে মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন। প্রথমেই তিনি সৃষ্টি করলেন ৮ জন অত্যন্ত শক্তিশালী ফেরেশতা, যারা মহান আল্লাহর আরশ বহন করে আছেন। তাদের বিশালতার ধারণা দেওয়া মানুষের কল্পনার বাইরে। তাদের এক কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব পাড়ি দিতে সময় লাগে প্রায় ৭০০ বছর। এরপর আল্লাহ চারজন প্রধান ফেরেশতাকে বিশেষ দায়িত্ব দিলেন। এক, হজরত জিব্রাইল, যিনি ফেরেশতাদের সর্দার এবং নবীদের কাছে ওহী বা আল্লাহর বাণী পৌঁছে দেবার দায়িত্বপ্রাপ্ত। দুই, হজরত মিকাইল আলাইহিসসালাম, যিনি বৃষ্টি বর্ষণ ও সকল সৃষ্টির রিজিক বন্টনের দায়িত্বে নিয়োজিত। তিন, হজরত ইসরাফিল আলাইহিসসালাম, যিনি সিংগায় ফু দিয়ে মহাবিশ্ব ধ্বংস বা কেয়ামাত করার জন্য আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। চার, হজরত আজরাইল আলাইহিসসালাম বা মালাকুল মৌত, যার হাতে ন্যস্ত রয়েছে প্রতিটি প্রাণীর রূহ কবজ করার গুরুদায়িত্ব। ফেরেশতাদের বিন্যস্ত করার পর আল্লাহ শুরু করলেন মহাবিশ্বের মূল অবকাঠামো নির্মাণের কাজ। মাত্র ৬ দিনে তিনি আসমান ও জমিন সৃষ্টি করলেন। রবিবার ও সোমবার এই দুই দিনে তিনি পৃথিবী নামক গ্রহটিকে অস্তিত্ব দান করলেন। কিন্তু সৃষ্টির শুরুতে পৃথিবী আজকের মতো শান্ত ছিল না। এটি পানির ওপর থরথর করে কাঁপছিল। পৃথিবীর এই অস্থির অবস্থা দেখে ফেরেশতারা চিন্তিত হয়ে বললেন, হে আল্লাহ, এই কম্পমান দুনিয়ায় আপনার বান্দারা কিভাবে বসবাস করবেন? তখন আল্লাহ মঙ্গলবার দিন পৃথিবীতে বিশাল সব পাহাড় পর্বত স্থাপন করলেন। এই পাহাড়গুলো পেরেকের মতো কাজ করল, পৃথিবীকে গেঁথে ফেলল এবং এর কাঁপুনি বন্ধ করে দিল। এরপর বুধবার দিন আল্লাহ পৃথিবীতে নদী নালা, গাছপালা এবং জীবজন্তুর রিজিকের ব্যবস্থা করলেন। শেষ দুই দিন বৃহস্পতিবার ও শুক্রবার আল্লাহ আসমানের দিকে মনোনিবেশ করলেন। তখন আকাশ ছিল ধোঁয়াচ্ছন্ন। সেই ধোঁয়া থেকে তিনি ৭টি আসমান তৈরি করলেন এবং আমাদের নিকটবর্তী আকাশকে কোটি কোটি নক্ষত্র, চাঁদ ও সূর্য দিয়ে সুসজ্জিত করলেন। অধ্যায় ২, জিন জাতির উত্থান ও পতন। মানবজাতি সৃষ্টির বহু হাজার বছর আগে আল্লাহ পৃথিবীতে বসবাসের জন্য একটি ভিন্ন জাতি তৈরি করেছিলেন। তারা হল জিন। আগুনের শিখা থেকে তৈরি এই জিনরা ছিল আমাদের মতোই স্বাধীন ইচ্ছাশক্তির অধিকারী। তারা পানাহার করত, তাদের বিবাহ শাদী হতো, সন্তান জন্ম নিত এবং মৃত্যুও হতো। আল্লাহ তাদের পৃথিবীতে পাঠিয়েছিলেন তার ইবাদত করার জন্য। প্রথম দিকে জিনরা আল্লাহর ইবাদত করত, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হবার পর তারা নিজেদের মূল লক্ষ্য ভুলে গেল।
ক্ষমতার লোভ, হিংসা এবং অহংকার তাদের গ্রাস করল। তারা একে অপরের উপর জুলুম শুরু করল, লিপ্ত হল ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে। তাদের পাপে পৃথিবী এক অশান্তির নরকে পরিণত হল। তাদের এই সীমা লঙ্ঘন দেখে মহান আল্লাহ ক্ষিপ্ত হলেন। তিনি জিনদের শায়েস্তা করার জন্য আসমান থেকে ফেরেশতাদের এক বিশাল বাহিনী প্রেরণ করলেন। ফেরেশতারা পৃথিবীতে নেমে পাপাচারী জিনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। সেই যুদ্ধে অধিকাংশ জিন নিহত হল এবং বাকিরা প্রাণভয়ে সমুদ্রের গহীনে ও নির্জন দ্বীপে আশ্রয় নিল। যুদ্ধের ময়দানে ফেরেশতারা একটি ছোট্ট জিন শিশুকে দেখতে পেলেন, যার নাম ছিল আজাজিল। শিশুটির চেহারা ও মেধার ধুতি ফেরেশতাদের মুগ্ধ করল। তারা শিশুটিকে হত্যা না করে আল্লাহর অনুমতি নিয়ে আসমানে নিয়ে গেলেন। ফেরেশতাদের পবিত্র সান্নিধ্যে এবং আসমানের পরিবেশে বড় হতে হতে আজাজিল আল্লাহর ইবাদতে নিজেকে বিলীন করে দিল। সে এত বেশি ইবাদত করল যে তার মর্যাদা ফেরেশতাদেরও ছাড়িয়ে গেল। আল্লাহ তাকে একের পর এক পদোন্নতি দিয়ে প্রথম আসমান, এরপর দ্বিতীয় আসমান, এভাবে সকল আসমানের ফেরেশতাদের শিক্ষক বা মুয়াল্লিমুল মালাকুত হিসেবে নিযুক্ত করলেন। তার নতুন নাম হল Iblis. সে আল্লাহর আরশের খুব কাছে থাকা ফেরেশতাদের সাথে ওঠা বসা করত। কিন্তু এত ইবাদত ও সম্মানের আড়ালে তার আগুনের তৈরি সত্তায় সুপ্ত ছিল এক ভয়ঙ্কর অহংকার, যা সে নিজেও জানত না। অধ্যায় ৩, খলিফা সৃষ্টির ঘোষণা ও মাটির কান্না। জিনদের ফিতনা শেষ হবার পর পৃথিবীতে এক দীর্ঘ সময় শান্তি বিরাজ করল। এরপর আল্লাহ ফেরেশতাদের ডেকে এক ঐতিহাসিক ঘোষণা করলেন। তিনি বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে চাই। এই ঘোষণা শুনে ফেরেশতারা শিউরে উঠলেন। তাদের মনে পড়ে গেল জিনদের সেই রক্তক্ষয়ী ইতিহাসের কথা। তারা অত্যন্ত বিনয়ের সাথে আর্জ করলেন, হে আমাদের আল্লাহ, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যারা আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রক্তপাত করবে? অথচ আমরাই তো সর্বদা আপনার পবিত্রতা বর্ণনা করছি এবং গুণগান গাইছি। তখন আল্লাহ এমন এক উত্তর দিলেন যা ছিল রহস্যময় ও গভীর। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহর ইচ্ছা অটল। শুরু হলো মানব সৃষ্টির প্রক্রিয়া। আল্লাহ প্রথমে হজরত জিব্রাইলকে পৃথিবীতে পাঠালেন মাটি সংগ্রহ করার জন্য। জিব্রাইল যখন পৃথিবীতে হাত বাড়ালেন, তখন জমিন কেঁদে উঠল। জমিন আল্লাহর দোহাই দিয়ে বলল, হে জিব্রাইল, আমি তোমার কাছে আশ্রয় চাই, আমার থেকে মাটি নিও না। এই মাটি দিয়ে এমন জাতি তৈরি হবে যারা আল্লাহর অবাধ্য হবে এবং জাহান্নামের আগুনে জ্বলবে। আমি সেই পাপের অংশ হতে চাই না। এই জমিনের আকুতি শুনে জিব্রাইলের দয়া মায়া জেগে উঠল। তিনি খালি হাতে ফিরে গেলেন। এরপর আল্লাহ মিকাইলকে পাঠালেন। জমিন তার কাছেও একই ফরিয়াদ করল এবং তিনিও দয়া করে ফিরে গেলেন। অবশেষে আল্লাহ পাঠালেন মৃত্যুর ফেরেশতা আজরাইল।
যখন মাটি নিতে গেলেন, জমিন আবারও কান্নাকাটি শুরু করল। কিন্তু আজরাইল ছিলেন কর্তব্যে অবিচল। তিনি বললেন, আমিও আল্লাহর কাছে আশ্রয় চাই তার আদেশ অমান্য করে খালি হাতে ফিরে যাওয়া থেকে। এই বলে তিনি জমিনের কান্না উপেক্ষা করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুঠো করে মাটি সংগ্রহ করলেন। তিনি নিলেন কালো মাটি, সাদা মাটি, লাল মাটি, শক্ত ও নরম মাটি। আর এই কারণেই আজ পৃথিবীতে মানুষের গায়ের রং, ভাষা এবং স্বভাব চরিত্রে এত ভিন্নতা দেখা যায়।
অধ্যায় ৪, আদম আলাইহিসসালাম ও ইবলিশের হিংসা। আজরাইল আলাইহিসসালামের আনা সেই মাটিগুলোকে জান্নাতের বিশেষ পানির সাথে মেশানো হল। দীর্ঘ সময় ধরে সেই কাদামাটি প্রক্রিয়া করা হল যতক্ষণ না তা আঠালো এবং পরে শুকনো ঠনঠনের রূপ নিল। এরপর স্বয়ং আল্লাহ নিজ কুদরতি হাতে সেই মাটি দিয়ে হজরত আদম আলাইহিসসালামের অবয়ব বা মূর্তি তৈরি করলেন। এই মাটির দেহটি দীর্ঘ ৪০ বছর ধরে জান্নাতের এক প্রান্তে পড়ে রইল। এটি ছিল নিষ্প্রাণ, শুধু একটি কাঠামো। ফেরেশতারা পাশ দিয়ে যাওয়ার সময় অবাক হয়ে এই নতুন সৃষ্টিকে দেখতেন। কিন্তু একজন ছিল যে এই মাটির মূর্তিকে সহজভাবে নিতে পারেনি, সে হল Iblis. Iblis আদম আলাইহিসসালামের নিষ্প্রাণ দেহের চারপাশে ঘুরঘুর করত। সে মূর্তিতে লাথি মারত, শরীরের ছিদ্র দিয়ে ভেতরে প্রবেশ করে দেখত যে এটি ভেতর থেকে ফাঁপা। সে অবজ্ঞার সাথে ভাবত, এটি তো সামান্য মাটি দিয়ে তৈরি, ভঙ্গুর ও দুর্বল, আর আমি হলাম আগুনের তৈরি। আগুনের শিখা সবসময় উপরের দিকে ওঠে আর মাটি পড়ে থাকে নিচে। আমি এর চেয়ে বহুগুণ শ্রেষ্ঠ। এভাবেই সৃষ্টির শুরুতেই ইবলিশের মনে হিংসার বীজ রোপিত হল। অধ্যায় ৫, রুহ ফুঁকে দেওয়া ও জ্ঞানের পরীক্ষা। দীর্ঘ ৪০ বছর পর সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত হল। আল্লাহ আদম আলাইহিসসালামের দেহে রুহ বা আত্মা ফুঁকে দিলেন। রুহ যখন মাথার দিক থেকে প্রবেশ করতে শুরু করল, তখন আদম আলাইহিসসালামের চোখ খুলে গেল। রুহ নাকে পৌঁছাতেই তিনি হাঁচি দিলেন এবং আল্লাহর শেখানো প্রথম বাক্যটি উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর। উত্তরে আল্লাহ বললেন, ইয়ারহামুক আল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুন। এটিই ছিল বিশ্বব্রহ্মাণ্ডের প্রথম কথোপকথন। ধীরে ধীরে রুহ সারা শরীরে ছড়িয়ে পড়ল এবং নিষ্প্রাণ মাটির মূর্তিটি রক্তমাংসের এক সুঠাম পুরুষে পরিণত হল। তিনি হলেন আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। আল্লাহ আদম আলাইহিসসালামকে এমন এক জ্ঞান দান করলেন যা ফেরেশতাদেরও ছিল না। তিনি তাকে মহাবিশ্বের প্রতিটি বস্তুর নাম ও গুণাগুণ শিখিয়ে দিলেন। এরপর আল্লাহ ফেরেশতাদের সামনে সেই বস্তুগুলো উপস্থাপন করে বললেন, যদি তোমরা নিজেদের শ্রেষ্ঠত্বের দাবিতে সত্যবাদী হও, তবে এই বস্তুগুলোর নাম বলো।
ফেরেশতারা তাদের সীমাবদ্ধতা স্বীকার করে নতশিরে বললেন, হে আল্লাহ, আপনি পবিত্র। আপনি আমাদের যতটুকু শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞানী। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে নামগুলো বলে দিতে বললেন। আদম আলাইহিস সালাম অনর্গল সবকিছুর নাম বলে দিলেন। এভাবেই আল্লাহ ফেরেশতাদের সামনে মানুষের মেধা ও জ্ঞানের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন। অধ্যায় ৬, মহাবিদ্রোহ ও শয়তানের শপথ। আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণের পর আল্লাহ এক চূড়ান্ত নির্দেশ দিলেন। তিনি আরশে উপস্থিত সকল ফেরেশতা এবং জিনদের সর্দার ইবলিশকে আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সম্মানসূচক সেজদা করো। আল্লাহর আদেশ শোনামাত্রই কোটি কোটি ফেরেশতা বিনা দ্বিধায় সেজদায় লুটিয়ে পড়লেন। কিন্তু একজন, শুধুমাত্র একজন মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। সে সেজদা করল না, সে ছিল Iblis. আল্লাহ, যিনি অন্তর্যামী, তিনি ইবলিসকে জিজ্ঞাসা করলেন, হে Iblis, যখন আমি আদেশ দিলাম তখন কিসে তোকে সেজদা করতে বাধা দিল? ইবলিশের ভেতরের দীর্ঘদিনের সুপ্ত অহংকার এবার আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হল। সে ধৃষ্টতার সাথে উত্তর দিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, সামান্য মাটি থেকে। আগুনের কাজ হল পোড়ানো আর উপরে ওঠা, মাটির কাজ হল পদদলিত হওয়া। আমি তার চেয়ে বহুগুণ শ্রেষ্ঠ। এভাবেই সৃষ্টির শুরুতেই ইবলিশের মনে হিংসার বীজ রোপিত হল। তার একটা কথাই তার হাজার বছরের ইবাদতকে ধুলোয় মিশিয়ে দিল। আল্লাহ রাগান্বিত হয়ে বললেন, বের হয়ে যা এখান থেকে, তুই অধম, তুই বিতাড়িত বা রাজিম। কেয়ামত পর্যন্ত তোর উপর আমার লানত বা অভিশাপ বর্ষিত হবে। মুহূর্তের মধ্যে ইবলিশের সেই নুরানি চেহারা কুৎসিত ও ভয়ঙ্কর রূপ ধারণ করল। সে আজাজিল থেকে শয়তানে পরিণত হল। বিতাড়িত হওয়ার মুহূর্তে Iblis আল্লাহর কাছে অনুশোচনা না করে উল্টো একটি সুযোগ চাইল। সে বলল, হে আল্লাহ, আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ তাকে সেই সুযোগ দিলেন। তখন Iblis আল্লাহকে চ্যালেঞ্জ করে বলল যে আদমের কারণে আজ আমি পথভ্রষ্ট হলাম, আমি শপথ করছি আমি তাদের সরল পথে ওত পেতে বসে থাকব। আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান ও বাম দিক থেকে আসব। আমি তাদের লোভ, মোহ ও পাপের পথে এমনভাবে প্ররোচিত করব যে আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ বান্দা হিসেবে পাবেন না। আল্লাহ তার চ্যালেঞ্জ গ্রহণ করে বললেন, যা, বেরিয়ে যা। যারা তোর অনুসরণ করবে তাদের এবং তোকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। কিন্তু মনে রাখিস, আমার খাঁটি বান্দাদের উপর তোর কোনো ক্ষমতা চলবে না। অধ্যায় ৭, জান্নাতের জীবন ও সঙ্গীর প্রয়োজন। বিতাড়িত শয়তান পৃথিবী ও মহাবিশ্বে তার ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করল। অন্যদিকে আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন। জান্নাতের অসীম নিয়ামত, নহর, ফলমূল সবকিছুই ছিল তার জন্যে। কিন্তু এত সুখের মাঝেও আদম আলাইহিস সালামের মনে এক গভীর শূন্যতা কাজ করত। তিনি একা, তার কথা বলার, মনের ভাব প্রকাশ করার মতো কেউ ছিল না।
তার এই একাকিত্ব দূর করার জন্যে আল্লাহ এক অলৌকিক ঘটনা ঘটালেন। একদিন আদম আলাইহিস সালাম ঘুমাচ্ছিলেন। ঘুমের মধ্যে আল্লাহ তার বাম পাঁজরের একটি হাড় বের করলেন এবং সেই হাড় থেকে সৃষ্টি করলেন মানবজাতির আদি মাতা হজরত হাওয়া আলাইহিস সালামকে। ঘুম থেকে জেগে আদম আলাইহিস সালাম দেখলেন তার শিয়রে এক অপূর্ব সুন্দরী নারী বসে আছেন, যিনি দেখতে তাঁরই মতো, কিন্তু আরও কমনীয়। আদম আলাইহিস সালাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? হাওয়া আলাইহিস সালাম মৃদুস্বরে উত্তর দিলেন, আমি একজন নারী। আদম আলাইহিস সালাম জানতে চাইলেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? হাওয়া আলাইহিস সালাম বললেন, যাতে আপনি আমার কাছে শান্তি ও স্বস্তি খুঁজে পান। এভাবেই জান্নাতে রচিত হল মানব মানবীর প্রথম ভালোবাসা ও সংসার। আল্লাহ তাদের উভয়কে বললেন, তোমরা জান্নাতে যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, কিন্তু সাবধান, ওই একটি নির্দিষ্ট গাছের কাছেও যেও না। যদি যাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। জান্নাতের অসীম সুখের মাঝে কেবল একটিই ছিল নিষেধাজ্ঞা, আর এই নিষেধাজ্ঞাকে কেন্দ্র করেই জান্নাতের সীমানার বাইরে ওত পেতে থাকা শয়তান তার প্রতিশোধের পরিকল্পনা সাজাতে লাগল। সে জানত আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করতে হলে তাদের দিয়ে আল্লাহর এই একটিমাত্র আদেশটি অমান্য করাতে হবে। কিন্তু Iblis কিভাবে কড়া প্রহারা ভেদ করে জান্নাতে প্রবেশ করল? কিভাবে সে ধোঁকা দিয়ে তাদের সেই নিষিদ্ধ ফল খাওয়ালো? আর সেই একটি ভুলের মাসুল হিসেবে কিভাবে তাদের পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো, যেখান থেকে শুরু হলো আমাদের এই পার্থিব জীবনের সংগ্রাম? সেই রোমাঞ্চকর কাহিনী আমরা জানব পরবর্তী পর্বে। এই রহস্যময় ইতিহাস যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই জানাবেন। মানব ইতিহাসের এই মহাকাব্যিক যাত্রার পরবর্তী অধ্যায়টি আরও বেশি রোমাঞ্চকর, যেখানে উন্মোচিত হবে জান্নাত থেকে বিদায়ের সেই করুণ দৃশ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ।